আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটি ছোট্ট গ্রাম, নাম তার শীতলপুর। নাম শুনলেই যেন মনে হয় বাতাসে একটা শীতলতা আছে, প্রকৃতির মাঝে এক ধরনের শান্তির ছোঁয়া। শীতলপুর গ্রামটা ঠিক যেন একটা ছবির মতো। চারপাশে সবুজ ধানক্ষেত, খোলা নীল আকাশ, দুরন্ত পাখির ডাক আর মাঠ জুড়ে ছুটে বেড়ানো ছেলেমেয়েরা। সকালের শুরুটা হয় মেঠো পথ ধরে গরু নিয়ে মাঠে যাওয়া রাখালের বাঁশির সুরে। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি, কিন্তু হালকা আলোতে ঝকঝকে টলটলে শিশিরে ভিজে থাকে ঘাসফড়িংয়ের ডানা। বালকেরা দল বেঁধে কাঁধে বই নিয়ে স্কুলে ছুটে যায়। কেউ খালি পায়ে, কেউ আবার ছেঁড়া চটি পায়ে, কিন্তু মুখে লেগে থাকে এক চিলতে হাসি। গ্রামের একদিকে আছে নদী, মেঘনার একটি শাখা। নদীটার পানি কাঁচের মতো স্বচ্ছ। প্রতিদিন সকালে গ্রামের জেলেরা নৌকা নিয়ে নদীতে নামে, পাটের জাল ফেলে মাছ ধরে নিয়ে আসে। রুই, কাতলা, শিং, মাগুর, পুঁটি আর কখনো কখনো রূপালি ইলিশও ধরা পড়ে। নদীর ধারে বটগাছের নিচে বসে বৃদ্ধেরা গল্প করে, তাদের চোখে মুখে অভিজ্ঞতার আলো। আরেকদিকে আছে অসংখ্য পুকুর, এক একটা যেন এক একটা জীবনের গল্প। গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই একটা করে পুকুর আছে। পুকুরে হাঁসের দল ভেসে বেড়ায়, আর কখনো ছোটরা নেমে পড়ে লাফিয়ে ঝাঁপিয়ে গোসল করতে। দুপুরবেলা গ্রামের মায়েরা উঠোনে খুন্তি নেড়ে ভাত রান্না করেন, আর বাতাসে ভেসে আসে কাঁচা মরিচ, সরিষার তেল আর ভাজা মাছের ঘ্রাণ। কেউ পাতাভরা তালের পিঠা বানায়, কেউ আবার আমসত্ত্ব শুকাতে দেয়। গাছপালা এমনভাবে ছায়া দেয় যেন সূর্যের রোদও এখানে শান্ত হয়ে যায়। নারকেল গাছ, তাল গাছ, কাঁঠাল, আম আর কলা গাছ সব মিলিয়ে এই গ্রাম যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রশালা। বিকেলে মাঠে চলে ফুটবল খেলা, আর পাশেই কৃষকেরা জমির ধান কাটে। কারো কাঁধে কাস্তে, কারো মাথায় ধানের বোঝা। বাচ্চারা আবার পাখির বাসা খুঁজে বেড়ায় গাছের ডালে। কখনো কখনো বাউল এসে একতারা বাজিয়ে গান গায়, এই দেহটি লইয়া কি করিব, ধরিয়া রাখিতে নারী। রাত নামলেই গ্রামে নামে এক অদ্ভুত প্রশান্তি। আকাশ ভরে ওঠে তারা দিয়ে, আর মাঠ ভরা ঝিঁঝি পোকার ডাক যেন এক অদ্ভুত ঘুমপাড়ানি গান। কুয়োর পানি তুলে মায়েরা খাবার তৈরি করেন, আর বারান্দায় বসে গল্প করেন বাবা চাচারা। শীতলপুর শুধু একটি গ্রাম নয়, এ যেন এক আবেগ, এক ভালোবাসা, এক নিঃশ্বাস। এখানে মানুষ গরিব হলেও মনের দিক থেকে ধনী। তারা প্রকৃতিকে ভালোবাসে, একে অপরকে ভালোবাসে। এই গ্রামেই জন্ম হয়েছে বহু কবির, লেখকের, সঙ্গীত শিল্পীর। প্রকৃতির কোলে বড় হয়ে তারা শিখেছে কিভাবে অনুভব করতে হয়, ভালোবাসতে হয়, সৃষ্টিকে সম্মান করতে হয়। এইভাবেই আমাদের সবুজ শ্যামল গ্রাম, খোলা আকাশ, মুক্ত বাতাস, নদী ভরা জল, পুকুর ভরা মাছ আর নিঃস্বার্থ ভালোবাসায় গড়ে ওঠা মানুষদের নিয়ে গড়ে ওঠে এক স্বপ্নপুরী। যা